নমস্কার সবাইকে, আমি শতরূপা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ নিয়ে এসেছি অভিনব সুজি। চলো আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমরা এখানে ইউজ করছি কিছুটা চিড়ে, আর চিড়েটাকে সুন্দর করে আমরা ধুয়ে নেব। চিড়েটাকে আমরা ভালোভাবে ধুয়ে নেব। চিড়েটাকে সুন্দর করে ধুয়ে নেবার পর আমরা একটা মিক্সারের মধ্যে এটাকে পেস্ট করব। চলো চিড়েটাকে দিয়ে দেওয়া যাক। আমরা চিড়েটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ওখানে দিয়ে দেব। আমরা এর মধ্যে অ্যাড করছি কিছুটা টক দই। আমরা এর মধ্যে কিছুটা সুজি দিয়ে দেব, বেশ অনেকটা পরিমাণে। চলো আমরা এবারে এটার মধ্যে দেব পরিমাণ মতো নুন। চলো নুনটা দিয়ে দেওয়া যাক। এবারে আমরা এটার মধ্যে পরিমাণ মতো দেব চিনি। চিনিটা স্বাদের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো এবারে আমরা এটার মধ্যে দেব কিছুটা কাঁচা লঙ্কা। এটা একটা টেস্টি সুজি। কিছুটা কাঁচা লঙ্কা ও কিছুটা আদা আমরা দিয়ে দেব। চলো এটা এবারে পেস্ট করার অপেক্ষা। চলো আমরা এবার এটাকে পেস্ট করে ফেলি। এটাতে আমরা জল দিয়ে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। চলো এটাকে আমরা এবারে পেস্ট করে ফেলি। মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এটাকে সুন্দর করে পেস্ট করে ফেলবো। একটা স্মুথ ব্যাটার আমরা রেডি করব। চলো আমরা একটা স্মুথ ব্যাটার রেডি করে ফেলেছি। এরপর আমরা এটার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব। আমরা কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করছি এটার মধ্যে। চলো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমরা এটাকে ভালো করে মিশিয়ে ফেলি। আমরা এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন লেবুর রস।
চলো এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেওয়া যাক। একটা থালার মধ্যে আমরা কিছুটা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে আমরা থালাটাকে রেডি করব। থালাটাকে আমরা রেডি করে নিয়েছি। এবারে আমাদের ব্যাটারটা যেটা রেডি করেছিলাম আমরা ওই ব্যাটারটা এই থালাটার মধ্যে দিয়ে দেব। চলো আমরা ব্যাটারটা থালাটার মধ্যে দিয়ে দিই। আজকে নতুন রেসিপি অভিনব সুজি, আপনারা অবশ্যই রেসিপিটা দেখবেন এবং বাড়িতে বানিয়ে একবার দেখবেন কেমন লাগে। আমরা সুন্দর করে এটাকে দিয়ে দিয়েছি। তো আমরা এবারে এটার ওপরে একটু রেড চিলি পাউডার এটার মধ্যে আমরা একটু সাজিয়ে দেব। চলো আমরা একটু সুন্দর করে এটাকে সাজিয়ে ফেলি। কি কেমন লাগছে রেসিপিটা ট্রাই করে দেখো, সুন্দর লাগবে। আমরা স্টিম করার জন্য একটা জায়গায় ওটাকে বসিয়ে দিয়েছি, ওটা সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। চলো এবার আমাদের আমরা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, কিছুটা কালো সর্ষে, কিছুটা চালমগজ এবং কিছুটা কারি পাতা আমরা একটু ভেজে নেব। চলো এগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া যাক। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেবার পর এই মিশ্রণটা যেটা আমরা স্টিমে বসিয়েছিলাম ওটার মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে ওটাকে আমরা চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব, যাতে সুন্দরভাবে এটা চারিদিকে লেগে যায়। আমাদের অভিনব সুজি আজকে সুন্দর সাজে সেজে উঠেছে। যেমন সুন্দর দেখতে লাগছে, খেতেও সেরকমই টেস্টি। আপনারা সবাই বাড়িতে বানাবেন এবং অবশ্যই ট্রাই করে একবার দেখবেন কেমন লাগে। আমাদের সুজিগুলো রেডি হয়ে গিয়েছে। আমরা এগুলোকে কাটিং করে নিয়েছি ছোট্ট ছোট্ট করে।
সুন্দর টেস্টি এই সুজি খেতেও দুর্দান্ত লাগে। চলো, আমাদের সুজিগুলোকে কাটিং করা হয়ে গিয়েছে। আমাদের রেসিপিটা কেমন লাগলো অভিনব সুজি, তো আপনারা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।